এভরিওয়ান, আজকে আমরা ঘুরতে যাচ্ছি সারপ্রাইজের সাথে। দেখো এখানে সারপ্রাইজদা ড্রাইভ করছে, এখানে আছে ভাবি, ভাবি হাই করো। আর এদিকে আমাদের আছে বাবু আর প্রিয়াদি। চলো কোথায় ঘুরতে যাচ্ছি আমরা?
কলকাতা।
কলকাতা। অনেকদিন পর কলকাতায় যাচ্ছি বন্ধুরা। দাদা ভালোই ড্রাইভ শিখে গেছে যা বুঝলাম এইটুকু চড়ে। চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কোথায় নিয়ে যাই দেখি। বন্ধুরা আমি এখন সানরুফে উঠেছি, আমি এখন এখান থেকে যাচ্ছি। আর এখানে মানুষের রিয়াকশন তোমাদেরকে দেখাই, দাঁড়াও। রিয়াকশন যা একটা তো পাবলিক নেই, কার আমি রিয়াকশন দেখাবো? কি ঠান্ডা হাওয়া গো। এখানে ভাবিদের শুট করছিলাম এই South City মলে।
A U-turn at South City Mall Entrance Road.
আর এখানে দেখো অ্যালেক্সা বলেই দিয়েছে আমার বলার আগে। ও সাউথ সিটি মলটা কত সুন্দর করে সাজিয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, আমার ব্লগে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ। কিছু কিনবো না, শুধু ঘুরতেই এসেছি। আমাদের দাদা আমাদেরকে নিয়ে এসেছে। আর এখানে দেখো ভাবিও ব্লগিং করছে। দাদা গাড়িটা পার্ক করে নিয়েছে, আমরা এখন যাবো। চলো সাউথ সিটি মলের ওপরে। আর এদিকে আমার এসে খেলা স্টার্ট করে দিয়েছে। ফোনেতে দেখলাম মিনি স্টোর, আজকে ফাইনালি মিনি স্টোরে চলে এসেছি। দেখো কি দেখছো, এডিটা দেখো কি কিউট লাগছে না?
150।
ওয়াও, হেভি লাগছে, দারুণ লাগছে, তাই না বলো ভাবি?
দেখি এটা, না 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 না, 850 টাকা মাত্র।
850, তাই তো বললাম মাত্র।
850। চলো মাম্মা চলো। এটা মাত্র 850।
বাবা পিয়াদি তো বড় লোক মানুষ, তোমার কাছে তো মাত্রই মনে হবে।
ভাই 150 টাকা দিয়ে ক্লিপ কিনছিলাম।
আমার কাছে কিন্তু প্রচুর দামি ভাই। এই সানগ্লাস গুলো দেখো ভালো লাগছে কিন্তু। জিনিস পছন্দ করেছে তাই তো? মানে শুধু পছন্দই করো, কেনার আর ক্ষমতা নেই
না না পছন্দ করিনি, পছন্দ করিনি। একটা কামড়ি দেখেছি মাত্র 150 টাকা দিয়েছে।
তাহলে? হ্যাঁ মাত্র এত কম দাম, বেশ মানে এত কম প্রাইসে নেওয়া যাবে না, এর থেকে একটু এক্সপেন্সিভ হলে হয়তো। পিয়াদি কিছু বলবে সেটা তোমরা শুনে নাও, বলো।
একটা কামড়ি দেখেছি যেটার দাম থেকে 10 টাকা নর্মালি আমাদের কাছে।
হ্যাঁ
তো এখানে এসে দেখলাম যে প্রাইস হচ্ছে 150 টাকা।
ফ্ল্যাশ অফ করো
ঠিক আছে, ওটা ভাবলাম যে মাত্র 150 টাকার কামড়ি নিয়ে কি হবে, এত কম দামের জিনিস আমরা মাথায় দিই না, তাই আমরা রেখে দিয়েই চলে এলাম।
না, এত কম দামের কামড়ি বেকার নিয়ে কি করব, মাথায় দিই না, একটু এক্সপেন্সিভ হলে আমরা নিয়ে নিতাম।
নিতাম একটু এক্সপেন্সিভ হলে চলো।
তো চলো আমরা উঠতে গিয়েই তো ভয় পেয়ে গেছে বন্ধুরা দেখো। আর এদিকে দেখো ভাবি আর বাবু, মানে তোমরা ফ্যামিলি আমাদেরকে ভুলে গেছো। দেখো দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে এখানে কত সুন্দর একটা ডেকোরেশন করা আছে। আর আমি ছিলাম মেডিকেল ক্যাম্প, ওখান থেকে ঝাড়ক করে আমি চলে এসেছি সাউথ সিটিতে। খুব বিরক্ত লাগছে, আমায়রা প্রচন্ড দুষ্টুমি করছে, তাই এখন দায়িত্ব দিয়ে দিয়েছি ওকে সামলানোর। পিয়াদি ওকে ভালোভাবে সামলাও। দেখো জারাতে চলে এসেছি, কিনবো তো না, তাও একটু জারাটা ঘুরেই আসি, দেখি জারার মধ্যে কি কালেকশন আছে। আমরা ফাইনালি জারাতে চলে এসেছি, কিন্তু আমরা কিছু কিনবো না, আমরা এসেছি শুধু মল এক্সপ্লোর করতে। চলো তোমাদেরকে আমরা জিনিসগুলোও দেখাই। পিয়াদি এখানে ক্রপ টপ দেখছে। পিয়াদি তোমার কিন্তু হ্যাসিয়াতের মধ্যেই আছে।
ক্রপ টপ না ভাই, এটা এক মিনিট ভাই, এটার দাম দেয় মাত্র 1500 টাকা, মাত্র।
কি এগুলো টপ? তাই টপ আছে না, খুব সুন্দর লাগছে কিন্তু। মাত্র তোমার জন্য একদমই কম।
এত কম দামি জিনিস আমি পরি না।
চলো ওদিকে কি আছে দেখো।
এটা আমার খুব ভালো লাগলো, তো আমি একটু এটা দেখি।
এটার প্রাইসটা দেখা, প্রাইসটা দেখা।
এটার ফিনিশিংটা অনেক সুন্দর আর
দেখতেও বেশ ভালো লাগছে, কিন্তু এটা প্রাইসটার উপরে ডিপেন্ড করে আমি নেবো কিনা। সো এত কম দাম, তেরি কি, আমি একটু এক্সপেন্সিভ খুঁজছি।
মাত্র 8550।
আমি পারবো, আমি এত কমা দামি জিনিস নেবো না বন্ধুরা।
তো বন্ধুরা আমি এটা এক্সপেন্সিভ ভেবে এখানে তো এসেছি, দেখা যাক এখানে এটার প্রাইস কত। দেখি
মাত্র 10,550 টাকা।
10,000।
এই জিনিস তুই পরবি?
এটা এটা আমার উপরে যাবে কিনা দেখে নি। ভালো লাগছে কি এটা যাবে আমার উপর?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার খুব একটা পছন্দ নয়, আর দামটাও ঠিক একটা পোষাচ্ছে না, ছেড়ে দাও।
রেখে দে। ও ওয়াও,
শামুকগুলো কি খুলে নিয়ে এখানেই জুয়েলারি বানিয়ে দিয়েছে নাকি?
অবশ্যই।
তাই না বলো? ভালো লাগছে কিন্তু দেখতে।
এই যে
এটা দেখো, দেখতে ভালো লাগছে। এটা তোমার বিয়েতে আমাকে ইনভাইট করবে, আমি তখন পরে যাবো, ঠিক আছে?
অবশ্যই আমার বিয়েতে সানিয়া আমাকে গিফট করবে এটা।
এটা দেখো আমার সাথে যাবে কি?
এটা ওর সাথে খুব সুন্দর যাচ্ছে।
তো এখন দাদাদেরকে হারিয়ে ফেলেছি, দুজন মিলে এখন গেম সেকশন খুঁজে পাচ্ছি না। মলে আমরা কোথায় খুঁজবো দাদাদেরকে? দাদাকে ফোন করো না। আর এত গরম হচ্ছে মলের ভিতরে এসে লাস্টে আমরা খুলে দিয়েছি উইন্টারের ড্রেস। ভাবি ফোন করাতে আমরা ফাইনালি জানতে পেরেছি যে ভাবি কোথায় আছে। আমরা এখন যাচ্ছি ভাবির কাছে।
কম প্রাইস দেখে আর ভালো লাগছে না।
এত কম প্রাইসের এখানে জিনিস, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, তোমরাও এসো, এসে এই কম দামের জিনিসগুলো কিনে নিয়ে যাও। এটা আমাদের জন্য ওয়েট করছে, আমরা এখন উঠবো। ফাইনালি আমরা চলে এসেছি গেম সেকশনে। আর এখানে দেখো দাদাদের সাথে দেখা হয়ে গেছে, বিভিন্ন ধরনের গেম আছে আর প্রচুর ক্রাউড এখানে, প্রচুর ক্রাউড।
এক হাত করবে না।
দেখো এই বাচ্চাটা এখন খেলছে, এখানে সবাই গেম খেলছে। বাবু খেলবে তুমি? এখানে এখন বাবু দেখছে, দেখো বন্ধুরা। তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিই এক ঝলক বন্ধুরা, দেখে নাও। বড়দের টিম জোন 3D গেমটা স্টার্ট হয়ে গেছে। দেখো তোমাদেরকে এক ঝলক দেখাই, ওনাদের রিয়াকশনটা কেমন আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি প্রচন্ড ফোনেতে দেখেছি চাইনিজ সব সি ড্রামাগুলো দেখি, তার মধ্যে আমি এটা দেখেছি আজকে প্রথম রিয়েল লাইফে আমি দেখছি। ভাবি এর আগে এসেছিলে না, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এলাম, আমার খুব ভালো লাগছে।
এগুলো কিছুই হচ্ছে না।
আর এখানে দেখো যত সব আছে গেম খেলছে যে যার মতো, আমরা শুধু দেখতে এসেছি। এখানে দেখো এক ঝলক তোমাদের এখানে দেখাই, বিভিন্ন ধরনের ক্যান্ডি বিক্রি হচ্ছে। ও হো, আর কেমন প্রাইস কেমন এগুলো?
কোনটা নেওয়া হবে? ওটা
প্রাইস কিছু নেই। আর গ্রামে বিক্রি হয় না?
এগুলো কি এটা কি আছে প্রাইস?
স্ট্রবেরি
100 গ্রাম 250 টাকা।
100 গ্রাম 250 টাকা করে গাইস দেখো। তো আমাদের এখানে দেখো একটা করে বেলুন দিল, ওয়াও।
ভিডিও কর। এই যে এখানে আমাদেরকে দেখে
তো এখন আমরা নেমে যাবো বন্ধুরা। দেখো এই South City Mall মানে শুধু ভিআইপিদের জন্য, যাই বলো পিয়াদি। এতটা ঘুরলে এতক্ষণ কি মনে হলো বলো সাউথ সিটিতে ঘোরার পর?
সাউথ সিটিতে ঘোরার পর মনে হয়েছে মল খুবই ভালো, প্রচুর এক্সপেন্সিভ। এসব জায়গাগুলো আমাদের জন্য না।
আমাদের জন্য নয়।
যাই হোক, একটা বেলুন লাস্ট পর্যন্ত আমি গিফট পেয়েছি।
হ্যাঁ
আমরা সকলেই, আমাইরাও বেলুনটা পেয়ে খুবই খুশি, আমরাও খুব খুশি।
হ্যাঁ, আর আমিও অনেক হ্যাপি। তো এখন আমরা চলে যাবো বাড়িতে। আমরা অনেক এনজয় করেছি, আর শেষে এইটা পেয়ে আমি অনেকটা হ্যাপি হলাম যে কিছু তো একটা অ্যাটলিস্ট সাউথ সিটি থেকে নিয়ে যাচ্ছি আমরা। ফ্রি জিনিসই পারফেক্ট আমাদের জন্য, কারণ ওখানে যা এক্সপেন্সিভ সেগুলো একদমই আমাদের জন্য নয়। দাদা তোমরা কেমন এনজয় করলে?
একদম হেভি হেভি। চলো।